আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে একটি কার্যক্রম শুরু হতে চলেছে, কিন্তু এখন থেকে সেই ইসলামী ব্যাংক থেকে গ্রাহকরা টাকা তুলতে পারবেন। কিন্তু গ্রাহকরা কিভাবে টাকা তুলতে পারবেন, কবে থেকে টাকা তুলতে পারবেন পারবেন আর কত টাকা তুলতে পারবেন সে নিয়েই বিস্তারিতটি থাকছে। দেশ কিংবা প্রবাসের সকল ব্যাংক গ্রাহকদের জন্য এটি একটি মহা সুখবর। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। Bangladesh Bank থেকে চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে সবচেয়ে বড় ও সরকারি ইসলামিক ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু হয়েছে। আজ মঙ্গলবার থেকে ব্যাংকটির কার্যক্রম চালু হয়। এর আগে গতকাল সোমবার বাংলাদেশ ব্যাংকের চূড়ান্ত অনুমোদন ও লাইসেন্স দেয়। মতিঝিলের সেনা কল্যাণ ভবনে স্থাপিত এক কার্যালয়ের দপ্তরের কাজ শুরু হলেও আগামী বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে governor doctor Ahsan H Mansur নতুন ব্যাংকের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করবেন বলে জানিয়েছে Bangladesh Bank. এই উদ্যোগে ইসলামী ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফিরিয়ে আনবে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা আমানত ফেরতের প্রক্রিয়া গতি পাবে। আগামী সপ্তাহ থেকেই গ্রাহকদের দুই লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত পাওয়া শুরু হবে। তারপর বড় অঙ্কের আমানত পর্যায়ক্রমে ফেরতের জন্য রোডম্যাপ চূড়ান্ত করা হবে। অর্থাৎ এই সপ্তাহেই গ্রাহকরা দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবে, কিন্তু বাকি টাকাগুলা ধীরে ধীরে তারা পর্যায়ক্রমে টাকা ফেরত পাবে। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যার মধ্যে সরকার দিচ্ছে বিশ হাজার কোটি এবং আমানতকারীদের শেয়ার থেকে আসবে বাকি পনেরো হাজার কোটি টাকা। যে পাঁচ ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক হচ্ছে সেগুলোর নাম First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank ও ইউনিয়ন ব্যাংক। এই পাঁচ ব্যাংককে একীভূত করে দেশের বৃহৎ সরকারি মালিকানাধীন ইসলামী ব্যাংকের সৃষ্টি। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। প্রিয় দর্শক, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে নতুন নতুন সব ভিডিওর উপস্থাপন করতে উৎসাহ যোগায়। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে যাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো।